আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দর্শক, আজকে খুশির একটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। দর্শক, আজকের ভিডিওতে আমি কথা বলবো তুফান সিনেমাটি সম্পর্কে। তুফান সিনেমার দ্বিতীয় পার্ট আসতে যাচ্ছে, আপনারা কিন্তু অনেকেই জানেন। তো এই দ্বিতীয় পার্ট নিয়ে আজকে কথা বলবো। ইতিমধ্যে আপনারা ফেসবুকে পেয়েছেন যে তুফান সিনেমা 2 সিনেমাটি লোডিং হচ্ছে এবং অনেকেই ফেসবুকে পোস্ট করছে যে Toofan 2 লোডিং। দর্শক, এই Toofan 2 সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন যে Toofan 2 সিনেমাটি আসলে কবে আসতে যাচ্ছে। আপনারা ইতিমধ্যেই জানেন যে তুফান সিনেমাটি বাংলাদেশে এমন একটি ইতিহাস সৃষ্টি করেছে যেটা অতীতের সকল সিনেমার রেকর্ড কিন্তু ভেঙেছে। আপনারা কিন্তু জানেন যে রায়হান রাফি এমন একজন শাকিব খানকে তৈরি করেছেন, এমন একজন শাকিব খানকে বাংলাদেশে উপহার দিয়েছেন যেটা বাংলাদেশের অনেক মেধাবী পরিচালকের দ্বারা কিন্তু সম্ভব হয়নি, যেটা তরুণ নির্মাতা রায়হান রাফি উপহার দিয়েছেন শাকিব খানকে। তো এই শাকিব খানকে দিয়ে তুফান সিনেমাটি করেছেন এবং অনেকেই সিনেমাটির বিরুদ্ধে কথা বলেছিলেন, অনেকেই বলেছিলেন যে তুফান সিনেমাটি আসলে কেজিএফ সিনেমার নকল, অনেকেই বলেছিলেন তুফান সিনেমাটি অ্যানিমেল সিনেমার নকল, অনেকেই বলেছেন আরও বিভিন্ন সিনেমা থেকে নকল করা হয়েছিল তুফান সিনেমাটি। কিন্তু যারা দেখেছেন তারা কিন্তু বুঝতে পেরেছেন যে তুফান সিনেমাটি আসলে নকল কিনা বা আসলে কপি কিনা। অনেকেই বুঝতে পেরেছেন, যারা দেখেছেন তারা কিন্তু কেউই বলতে পারেননি যে তুফান সিনেমাটি নকলের কোনো ছোঁয়া তুফান সিনেমাতে ছিল। এবং এই সিনেমাতে কিন্তু শাকিব খানকে ভিন্ন একটি লুকে আমাদের পরিচালক রায়হান রাফি ক্যামেরার সামনে, পর্দার সামনে হাজির করেছেন। তবে আজকের ভিডিওতে আমি তুফান সিনেমার আরও একটি চমক, আরও একটি ঝলক আপনাদের সাথে শেয়ার করব। সেটি হচ্ছে যে এই তুফান সিনেমাতে আপনারা দেখেছেন, তুফান সিনেমাটিতে আপনারা দেখেছেন যে ভিলেনের চরিত্রে কারা কারা অভিনয় করেছিল। সেখানে চঞ্চল চৌধুরী ছিল, তারপর হচ্ছে আমাদের মিশা সওদাগর ছিল তুফান সিনেমাটিতে ভিলেন চরিত্রে। তবে Toofan 2 সিনেমাটির জন্য আমরা বলেছিলাম, সাকিবিয়ানরা বলেছিল যে Toofan 2 সিনেমাতে এমন একজন ভিলেনকে রাখা হোক যেটি বাংলাদেশে আরও একটি ইতিহাস সৃষ্টি করবে। রায়হান রাফি কখনোই ভুল সিদ্ধান্ত নেন না, তিনি এমন একজন ভিলেনকে আপনাদের সামনে হাজির করবে যেটা আপনারা ভাবতেই পারেননি। এখনও আপনারা ভাবতে পারছেন না যে কাকে পর্দায় হাজির করবে ভিলেনের চরিত্রে। আপনারা অনেকেই ভাবছেন যে আরিফিন শুভকে ভিলেনের চরিত্রে পর্দায় হাজির করবে রায়হান রাফি। আবার অনেকেই ভাবছেন যিশু সেনকে পর্দায় হাজির করবেন রায়হান রাফি ভিলেন চরিত্রে। আবার অনেকেই ভাবছেন তামিল থেকে কোনো নায়ক ভিলেনকে পর্দায় হাজির করবে রায়হান রাফি। তবে তাদের সবার ধারণাকে ভুল প্রমাণিত করে রায়হান রাফি এমন একজন বাংলাদেশি, এমন একজন নায়ককে পর্দায় হাজির করছেন ভিলেন চরিত্রে। এই প্রথমবারের মতো তিনি পর্দায় ভিলেন চরিত্রে হাজির হচ্ছেন।
তিনি আর কেউ নন, আমাদের বাংলাদেশের সুপারস্টার বলতে পারেন, সুপারহিট নায়ক বলতে পারেন, যার অগণিত সিনেমা সুপারহিট উপহার দিয়েছিলেন বাংলাদেশে। এবং তিনি বলতে পারেন শাবনূর, পপি, পূর্ণিমা বা যেই ভালো মানের নায়িকারা ছিলেন প্রত্যেকের সাথেই কিন্তু এই নায়ক কাজ করেছেন, প্রত্যেকের সাথে জুটি বেঁধে কাজ করেছেন এই নায়ক। তিনি আর কেউ নন, বাংলাদেশের সুপারহিট নায়ক আমিন খান। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আমিন খান সম্পর্কে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব যে কেন তিনি তুফান 2-তে ভিলেন চরিত্রে কাজ করছেন। আপনারা জানেন যে আমিন খান কিছুদিন আগে ওয়ালটনের একটি বিজ্ঞাপন চিত্রে কাজ করেছেন এবং সেই বিজ্ঞাপন চিত্রে কাজ করে আবারও বাংলাদেশে আলোচনায় এসেছেন আমিন খান। এবং আমরা রায়হান রাফির কাছে চেয়েছিলাম যে এমন একজনকে রাখা হোক তুফান সিনেমাতে যেন আরও একটি ইতিহাস ঘটতে পারে Toofan 2 সিনেমাটিতে। তো ঠিক রায়হান রাফি তার কাজটি করছেন শাকিব ভক্তদের জন্য, এমন একজন ভিলেন তৈরি করছেন বাংলাদেশে। হয়তোবা তিনি আবার এই সিনেমাটির মাধ্যমে আবারও নতুন নতুন কাজ করবেন, নতুনভাবে আবার ভিলেন চরিত্রে আবার তিনি হয়তোবা বাংলাদেশের দর্শকদের মনে জায়গা করে নিতে পারবেন। যেমন জায়গা করে নিয়েছিল ডিপজল, যেমন জায়গা করে নিয়েছিল হুমায়ুন ফরিদি বা রাজীবের মতো ভিলেনরা, ঠিক হয়তোবা আমিন খানও হয়তোবা ভিলেন চরিত্রে আবারও দর্শকদের মনে জায়গা করে নিতে পারেন। তো আপনারা বলবেন, আপনারা শাকিব ভক্তরা বলবেন যে এই যে রায়হান রাফি যে সিদ্ধান্ত নিয়েছেন এবং শাকিব খান পর্দায় শাকিব খান এবং আমিন খানের রসায়ন কেমন হতে যাচ্ছে সেটা দেখতে হলে Toofan 2 সিনেমাটি দেখতে হবে। তার আগে আপনারা অবশ্যই বলে যাবেন যে তাদের রসায়নটি আসলে কেমন হতে পারে পর্দায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।